আচ্ছা তোমরা বলো তো, বিরিয়ানি না fried rice কোনটা তোমাদের বেশি ভালো লাগে? আমাকে যদি বলো, আমার কিন্তু বিরিয়ানিটা বেশি ভালো লাগে। বেশ অনেক কদিন কিন্তু fried rice খাওয়া হচ্ছে না, তাই আজকে ভাবলাম বানাই। দেখো এদিকে জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে গোটা গরম মশলা, একটু সাদা তেল, ভিনেগার দিয়ে আমি চালটাকে ফুটিয়ে নিয়েছি। আর এদিকে যে সবজিগুলো কেটে নিয়েছি, গাজর, বিনস, ক্যাপসিকাম, এগুলো হালকা লবণ দিয়ে ভেজে নিয়ে লাস্টের দিকে দেবো কাজু আর কিশমিশ। জল ঝরিয়ে নেওয়া রাইসের উপরে লবণ, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, একটু চিনির গুঁড়ো দিয়ে আমি সবজিটা ভেজেছি তার উপরে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব।
ও মা, কতক্ষণ লাগবে? খিদে পেয়েছে তো, তাড়াতাড়ি দাও।
আরে বাবা, আর একটুখানি, তো হয়ে গেল।
যেদিন বাড়িতে ভালো মন্দ রান্না হয় সেদিন মনে হয় খিদেটা একটু তাড়াতাড়ি লাগে। শেষের দিকে একটু ঘি ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলাম fried rice, আর সাথে কিন্তু chicken কষাও আছে।
নে, খিদে পেয়েছে খিদে পেয়েছে করে মাথা খেয়ে নিলি।
আজকে খাবারটা পুরো জমে যাবে।